আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
এবার ইরানের ভয়ে আগাম বাংকারের সন্ধানে মরিয়া ইসরায়েলিরা। ফোনে নেতানিয়াহুকে ধমক দিয়েছেন ট্রাম্প, কারণ কি? ইসরায়েল সম্মত হলে তাৎক্ষণিক যুদ্ধবিরতি কার্যকর করবে ফিলিস্তিনি গোষ্ঠী। গ্রেটা থুনবার্গকে যেভাবে অমানবিক নির্যাতন করেছে ইসরায়েল। ট্রাম্পের গোল্ডেন ডোমকে হার মানাবে চীনের মিসাইল। এবার শিকাগোতে সেনা মোতায়েনের অনুমতি দিলেন ট্রাম্প। এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক ধ্বংসের হুঁশিয়ারি পুতিনের।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। এবার ইরানের ভয়ে আগাম বাংকারের সন্ধানে মরিয়া ইসরায়েলিরা। মধ্যপ্রাচ্যে ইরান ও ইসরায়েলের মধ্যকার কূটনৈতিক দ্বন্দ্ব ক্রমেই অস্তিত্ব রক্ষার এক ভয়ঙ্কর যুদ্ধে রূপ নিচ্ছে। ১২ দিনের সাম্প্রতিক সংঘাতের পর দুই দেশের মধ্যে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এই ভূরাজনৈতিক অস্থিরতা এখন আতঙ্ক বিরাজ করছে ইসরায়েলের রাজধানী তেল আবিবের মধ্যেও। এই প্রেক্ষাপটেই উঠে এসেছে ইসরায়েলের বিরোধী দলীয় এমপি আভিগদর লাইবারম্যানের কঠোর সতর্কবার্তা। ইহুদিদের ৭ দিনের ধর্মীয় উৎসব সুক্কুত, যে কোনো সময় তারা অস্থায়ী ছাউনি বানিয়ে থাকে, শুরু হওয়ার প্রাক্কালে লাইবারম্যান ইরানে আকস্মিক হামলার আশঙ্কা প্রকাশ করেছেন। তিনি তার সমর্থকদের সতর্ক করে বলেন, যারা মনে করছে ইরানের সঙ্গে সংঘাত শেষ হয়েছে তারা ভুল করছেন। লাইবারম্যানের মতে, ইরান প্রতিদিন নিজেদের প্রতিরক্ষা সক্ষমতা বাড়াচ্ছে এবং আবারও পারমাণবিক স্থাপনাগুলোতে কাজ শুরু করেছে। এই আশঙ্কার জেরে তিনি নিজেই আশ্রয়কেন্দ্রের কাছাকাছি থাকতে চান বলেও মন্তব্য করেন। এই অস্থিরতার মূল কারণ হল দুই দেশের সামরিক প্রস্তুতি ও আন্তর্জাতিক শক্তির অবস্থান। ইরান তেহরান ধারাবাহিকভাবে চীন ও রাশিয়ার কাছ থেকে সামরিক লজিস্টিক সহায়তা নিচ্ছে। যুক্তরাষ্ট্র ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করতে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যের কাতার থেকে শুরু করে ভূমধ্যসাগর পর্যন্ত প্রতিরক্ষার জাল টানছে। আর যদিও লাইবারম্যানের এই বার্তা জনমনে আতঙ্ক সৃষ্টি করেছে, কিন্তু ইসরায়েলের প্রশাসন তাতে অস্বস্তিতে পড়েছে। প্রতিরক্ষা বাহিনী আইডিএফ স্পষ্ট জানিয়েছে যে জনগণকে আশ্রয়কেন্দ্রে যাওয়ার কোনো নির্দেশনা এখনও দেওয়া হয়নি। প্রতিরক্ষা কর্মকর্তারা লাইবারম্যানের এই মন্তব্যকে দায়িত্ব জ্ঞানহীন বলে অভিহিত করেছে। বিশ্লেষকদের মতে, ইসরায়েলের বিরোধী দলীয় এমপির এই আশঙ্কার মধ্যে দেশের অভ্যন্তরীণ অস্থিরতা ও নিরাপত্তার দুর্বলতার ইঙ্গিত প্রকাশ পেয়েছে। তেহরানের যুদ্ধ প্রস্তুতি এবং পশ্চিমা বিশ্বের দ্বৈত ভূমিকার মাঝে ইসরায়েলিরা এখন এক গভীর অনিশ্চয়তা দেখছে। এই অনিশ্চয়তার মাঝে মধ্যপ্রাচ্য যেন নিঃশব্দে এক রহস্যময় সংঘাতের দিকে এগিয়ে চলছে।
ফোনে নেতানিয়াহুকে ধমক দিয়েছেন ট্রাম্প, কারণ কি? ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েল ও সশস্ত্র গোষ্ঠী হামাসের যুদ্ধ বন্ধে গত সোমবার ২০ দফার যুদ্ধবিরতির প্রস্তাব ঘোষণা করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপর গত শুক্রবার হামাসের শর্ত সাপেক্ষে এই প্রস্তাব মানার ঘোষণা দেয়। এর কিছুক্ষণ পরে ট্রাম্প বিবৃতি দিয়ে জানান, হামাসের শান্তি চায়, এখন দুই পক্ষ রাজি হলে যুদ্ধবিরতি হবে। মার্কিন এক কর্মকর্তার বরাতে সংবাদ মাধ্যম এক্সিওসে জানিয়েছে, হামাস প্রস্তাবের জবাব দেওয়ার পরপরই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে ফোনে কথা বলেন ট্রাম্প। ওই সময় নেতানিয়াহু ট্রাম্পকে বলেন, হামাসে যে জবাব দিয়েছে এ নিয়ে উল্লাস করার কিছু নেই, কারণ তারা শর্ত সাপেক্ষে রাজি হওয়ার অর্থ হচ্ছে প্রস্তাবটি প্রত্যাখ্যান করেছে। নেতানিয়াহুর এই কথা শুনে ট্রাম্প ক্ষিপ্ত হয়ে যান এবং তাকে ধমক দিয়ে বলেন, আমি জানি না আপনি সবসময় এমন নেতিবাচক কেন, এটি একটি জয়, এই জয় গ্রহণ করুন। যুক্তরাষ্ট্রের আরেক কর্মকর্তা নিশ্চিত করেছেন ট্রাম্প নেতানিয়াহুকে ধমক দিয়েছেন। এতে বোঝা যাচ্ছে গাজায় যুদ্ধবন্ধে নেতানিয়াহুকে তিনি কতটা চাপ দিচ্ছেন ট্রাম্প। তিনি নেতানিয়াহুকে বোঝাতে সমর্থ হন, যদি হামাস যুদ্ধবিরতি চায় তাহলে এটি তার গ্রহণ করা উচিত। হামাস ট্রাম্পের যুদ্ধবিরতির প্রস্তাবে আনুষ্ঠানিক জবাবে বলেছে, আর যুদ্ধবন্ধ এবং গাজা থেকে সব ইসরায়েলি সেনাকে প্রত্যাহারের বিনিময়ে তারা সব জিম্মিকে মুক্তি দিতে রাজি আছে, কিন্তু প্রস্তাবের অন্যান্য বিষয়ে বিস্তারিত আলোচনা করতে হবে বলে জানিয়েছে তারা। এদিকে হামাসের জবাবকে নেতিবাচক হিসেবে উপস্থাপনের ষড়যন্ত্র করার চেষ্টা করেছিলেন নেতানিয়াহু, কিন্তু হামাসের যে যুদ্ধবিরতি চুক্তিতে রাজি হওয়ার ঘোষণা দিয়েছে এই বিষয়টি ট্রাম্পের জন্য বড় ছিল, কারণ তিনি উদ্বিগ্ন ছিলেন হামাস হয়তো প্রস্তাব পুরোপুরি প্রত্যাখ্যান করবে। কিন্তু হামাসে যখন জানিয়েছে তারা রাজি, ট্রাম্প ধরে নিয়েছেন তারা আসলে চুক্তি চায়। ইসরায়েল সম্মত হলে তাৎক্ষণিক যুদ্ধবিরতি কার্যকর করবে ফিলিস্তিনি গোষ্ঠী। আলোচনার পর দখলদার ইসরায়েল যুদ্ধবিরতিতে রাজি হলে এই চুক্তি তাৎক্ষণিক কার্যকরের ঘোষণা দিয়েছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। হামাসের এক জ্যেষ্ঠ নেতা বার্তা সংস্থা এএফপিকে রোববার ৫ অক্টোবর বলেছেন, পরিস্থিতি বিবেচনা করে হামাসের যুদ্ধবন্ধের চুক্তি এবং জিম্মিদের তাৎক্ষণিক মুক্তি দিতে রাজি। দখলদাররা যেন প্রেসিডেন্ট ট্রাম্পের এই প্রস্তাবে বাধা না দেয়। আর যদি ইসরায়েলের দখলদাররা সত্যিকার অর্থে চুক্তি করতে চায় তাহলে হামাস প্রস্তুত। কাল সোমবার মিশরের শার্ম এল শেখে ইসরায়েল হামাসের মধ্যে আলোচনা হবে। আর যদি হামাসের প্রতিনিধিরা ইসরায়েলিদের সঙ্গে সরাসরি কথা বলবে না, তবে তারা একই ভবনে উপস্থিত থাকবেন। নাম গোপন রাখা শর্তে হামাসের নেতা আরও বলেছেন, আলোচনার লক্ষ্য হল জিম্মিদের ইসরায়েলের কাছে হস্তান্তরের পরিবেশ তৈরি করা। এর মাধ্যমে বন্দি বিনিময়ের প্রথম ধাপ শুরু হবে। তিনি জানিয়েছেন, মধ্যস্থতাকারী দেশগুলোকে হামাসের শর্ত দিয়েছে, ইসরায়েলকে অবশ্যই গাজার সব অঞ্চলে সামরিক অভিযান বন্ধ করতে হবে, সব ধরনের বিমান নজরদারি ও ড্রোন কার্যকলাপ বন্ধ করতে হবে এবং গাজা সিটি থেকে তাদের সেনাদের প্রত্যাহার করে নিতে হবে। ইসরায়েলি সামরিক কার্যকলাপ বন্ধ হওয়ার সাথে সাথে হামাস ও অন্যান্য সশস্ত্র দলগুলো তাদের সামরিক অভিযান ও কার্যক্রম বন্ধ করে দেবে, আর যোগ করেন হামাসের এ নেতা। এদিকে গত সোমবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ২০ দফায় যুদ্ধবিরতির প্রস্তাব ঘোষণা করেন। এরপর সোমবার এতে শর্ত সাপেক্ষে সম্মত হয় হামাস। এরপরই যুদ্ধবিরতির একটি সম্ভাবনা তৈরি হয়েছে।
গ্রেটা থুনবার্গকে যেভাবে অমানবিক নির্যাতন করেছে ইসরায়েল, আন্তর্জাতিক মানবাধিকার চেতনাকে ছিন্নভিন্ন করে আবারও বিশ্বজুড়ে সমালোচনার কেন্দ্রবিন্দুতে দখলদার ইসরায়েল। গাজামুখী মানবিক সহায়তা মিশন সুমুদ ফ্লোটিলা অভিযানে জলদস্যুদের মতো হামলা চালিয়ে মানবাধিকার কর্মীদের আটকের পাশাপাশি তাদের উপর ভয়াবহ নির্যাতনের অভিযোগ উঠেছে। এই বর্বরতার শিকার হয়েছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সুইডিশ পরিবেশ কর্মী গ্রেটা থুনবার্গ। তুর্কি সাংবাদিক এরসেন সেলিকের বর্ণনা এবং মালয়েশিয়ান অ্যাক্টিভিস্ট হেলমি ইব্রাহিমের বক্তব্যের ভিত্তিতে জানা যায়, গ্রেটা থুনবার্গের সঙ্গে ইসরায়েলি বাহিনীর আচরণ ছিল একেবারে ফিল্ম স্টাইলের নৃশংসতা। আটকের সময় গ্রেটা থুনবার্গের উপর ভয়াবহ নির্যাতনের অভিযোগ উঠেছে। তুর্কি সাংবাদিক সেলিকের বর্ণনায়, চোখের সামনে থুনবার্গকে জামিনে টেনে হিচড়ে নিয়ে যাওয়া হয় এবং জোর করে ইসরায়েলি পতাকায় চুমু খাওয়ানো হয়। সহকর্মীদের ক্ষোভে ফেটে পড়া বক্তব্যে পুরো ঘটনার ভয়াবহতা ধরা পড়েছে। শুধুমাত্র গ্রেটা থুনবার্গ নন, মালয়েশিয়া, যুক্তরাষ্ট্র, তুরস্ক সহ প্রায় 40টি দেশের কয়েকশো অধিকার কর্মীও এ অভিযানে অংশ নিয়েছিলেন এবং ভয়াবহ নির্যাতনের শিকার হয়েছেন। অংশগ্রহণকারীদের ভাষ্যমতে, তাদের পশুর মতো টেনে হিচড়ে নেওয়া হয়েছে, না খাইয়ে রাখা হয়েছে, টয়লেটে পানি খেতে বাধ্য করা হয়েছে। তুর্কি উপস্থাপক ইকবাল গুরপিনার জানান, 3 দিন না খেয়ে কাটিয়েছি, পানি তো দূরের কথা, আমাদের সঙ্গে কুকুরের মতো ব্যবহার করা হয়েছে। এ অভিজ্ঞতা শুনে মানবতা থমকে গেছে। প্রায় 40টি নৌকা আটক করে ইসরায়েলের নৌবাহিনী, আর যেখানে 450 জনেরও বেশি মানুষ ছিলেন। আন্তর্জাতিক সহায়তা মিশনের ওপর একটি রাষ্ট্র এমন বর্বরতা সরাসরি কোনো থ্রিলার সিনেমার চিত্রনাট্যের মতোই। ধারণা করা হচ্ছে, মানবাধিকার কর্মীদের সাহসী অবস্থান এবং ফিলিস্তিনের জনগণের প্রতি তাদের সহমর্মিতা ইসরায়েলের দখলদার বাহিনীর ক্রোধের কারণ। এই হামলার পর ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক সমালোচনা আরও তীব্র হয়েছে। সমালোচকরা বলছেন, এই হামলা প্রমাণ করেছে যে গাজার উপর ইসরায়েলের অবরোধ সম্পূর্ণ বেআইনি। চলমান যুদ্ধে অবরোধের কারণে উপকূলীয় অঞ্চলে 23 লাখ মানুষ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। তবে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় সব অভিযোগ অস্বীকার করেছে। তবুও মানবিকতা, স্বাধীন মত প্রকাশ আর অধিকার রক্ষার এই লড়াইয়ে গ্রেটা থুনবার্গ হয়ে উঠেছেন আজকের সবচেয়ে আলোচিত নাম। ট্রাম্পের গোল্ডেন ডোমকে হার মানাবে চীনের মিসাইল। চীন সম্প্রতি এমন একটি অত্যাধুনিক ডেটা প্রসেসিং সিস্টেম তৈরির দাবি করেছে যা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আকাশপথে আসা হুমকি দ্রুত শনাক্ত ও প্রতিরোধ করতে সক্ষম। চীনের একটি গবেষণা দল দাবি করছে, এই প্রযুক্তি একই সঙ্গে হাজারো ক্ষেপণাস্ত্র ট্র্যাক করতে পারে এবং একাধিক ডোমেন, আকাশ, মহাকাশ, স্থল ও সমুদ্রে সেন্সর ডেটা একত্রিত করে কাজ করে। গবেষকরা জানিয়েছেন, প্রোটোটাইপটি ইতিমধ্যে পিপলস লিবারেশন আর্মি PLA এর কাছে মোতায়েন করা হয়েছে। এই দাবি এমন এক সময়ে সামনে এলো যখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার উচ্চাকাঙ্ক্ষী গোল্ডেন ডোম প্রতিরক্ষা উদ্যোগের ঘোষণা দিয়েছেন। চীনের Nanning Research Institute of Electronics and Technology এই প্রকল্পের নেতৃত্ব দিচ্ছে। তাদের তৈরি সিস্টেমটির নাম দেওয়া হয়েছে Distributed Early Warning Direction Big Data Platform. গবেষকরা বলছেন, এটি ভবিষ্যতে চীনের ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্রের সঙ্গে যুক্ত হবে এবং বিশ্বব্যাপী প্রারম্ভিক সতর্কতা পরিস্থিতিতে ডেটা ব্যবহারের সুযোগ তৈরি করবে। চীন বর্তমানে HQ-9 এবং HQ-9B এর মতো ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা স্যাম ব্যবহার করছে, এবং S-400-এর মতো উন্নত প্রযুক্তিও সম্প্রসারণ করছে। চীনের এই সম্ভাব্য অগ্রগতি, বিশেষত হাইপারসনিক ক্ষেপণাস্ত্রে তাদের এগিয়ে থাকা, যুক্তরাষ্ট্রকে তীব্র চাপের মুখে ফেলেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত গোল্ডেন ডোম প্রতিরক্ষা উদ্যোগের আনুমানিক ব্যয় 17,500 কোটি ডলার হলেও বাজেট দপ্তর সতর্ক করেছে যে এই খরচে তিনগুণ পর্যন্ত বাড়াতে পারে। ট্রাম্পের লক্ষ্য হল 2029 সালের জানুয়ারির মধ্যে এই প্রকল্প পুরোপুরি কার্যকর করা, যা স্থল, সমুদ্র, মহাকাশ জুড়ে পরবর্তী প্রজন্মের সেন্সর ও ইন্টারসেপ্টর মোতায়েন করবে। গোল্ডেন ডোম বিদ্যমান প্রতিরক্ষা ব্যবস্থাগুলোর উপর ভিত্তি করে তৈরি হলে এর মূল অংশ হবে মহাকাশভিত্তিক ইন্টারসেপ্টর ও সেন্সর। ট্রাম্পের দাবি, এটি রাশিয়া বা চীনের দিক থেকে আসা অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা হুমকি থেকে সুরক্ষা দেবে। চীন আগেই সতর্ক করেছিল যে মার্কিন গোল্ডেন ডোম প্রকল্পটি প্যান্ডোরার বাক্স খুলে দেবে এবং মহাকাশকে সামরিকীকরণের পথে আরও এগিয়ে নেবে। বিশ্লেষকরা মনে করছেন, চীনের নতুন ডেটা সিস্টেমটি কার্যকরভাবে পূর্ণতা পাবে তা স্পষ্ট না হলেও এটি বেইজিংয়ের বিশ্বমানের সেনাবাহিনী গঠনের কৌশলের একটি অংশ। তাইওয়ানের মতো এশিয়া প্যাসিফিকের উত্তেজনাকর কেন্দ্রগুলোতে চীনের এই সামরিক অগ্রগতি আর যুক্তরাষ্ট্রের উপর কৌশলগত চাপ আরও বাড়াবে বলেই ধারণা করা হচ্ছে। এবার শিকাগোতে সেনা মোতায়েনের অনুমতি দিলেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শিকাগোতে 300 ন্যাশনাল গার্ড সেনা মোতায়েনের অনুমোদন দিয়েছেন। শহরের নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া অপরাধ মোকাবেলার জন্য এই সেনা মোতায়েনের প্রয়োজন রয়েছে বলে দাবি করেছেন তিনি। অভিবাসন কর্তৃপক্ষ ডেমোক্রেট পরিচালিত এই শহরে প্রতিবাদকারীদের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে জড়ায় এবং এক সশস্ত্র নারীকে গুলি করে। খবর সিএনএনের। ওই নারীসহ বিক্ষোভকারীরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গাড়িতে ধাক্কা দেন। এই ঘটনা কয়েক ঘণ্টা পর সেনা মোতায়েনের পদক্ষেপ নিলেন ট্রাম্প। এই ঘোষণা আসে এমন এক সময়ে যখন ওরেগনের পোর্টল্যান্ড শহরের একজন ফেডারেল বিচারক ট্রাম্প প্রশাসনের 200 সেনা মোতায়েনের পদক্ষেপ সাময়িকভাবে স্থগিত করেন। শিকাগোতে সেনা মোতায়েনের ক্ষেত্রে আইনি চ্যালেঞ্জের দায়ের হওয়ার সম্ভাবনা রয়েছে। উল্লেখ্য, শিকাগো সর্বশেষ শহর যেখানে সেনা মোতায়েনের বিতর্কিত পদক্ষেপ নেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক ধ্বংসের হুঁশিয়ারি পুতিনের। রাশিয়ার গভীরে দূরপাল্লার হামলায় ব্যবহারের জন্য যুক্তরাষ্ট্র ইউক্রেনকে টমাহক ক্ষেপণাস্ত্র সরবরাহ করলে তা মস্কো ওয়াশিংটনের সম্পর্ক পুরোপুরি ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে বলে সতর্ক করে দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দেশটির রাষ্ট্রায়ত্ত টেলিভিশন চ্যানেলে দেওয়া এক ভাষণে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে এই সতর্কবার্তা দিয়েছেন তিনি। রোববার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে এই তথ্য জানিয়ে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভ্লাদিমির পুতিনের আলাস্কায় শীর্ষ বৈঠকের 2 মাস যেতে না যেতেই রাশিয়া যুক্তরাষ্ট্র সম্পর্ক আবারও তিক্ত হয়ে উঠেছে। বর্তমানে রুশ বাহিনী ইউক্রেনে অগ্রসর হচ্ছে এবং ড্রোনগুলো নেটোর আকাশসীমায় ঢুকছে বলে অভিযোগ করেছে কিয়েভ। এমন পরিস্থিতিতে রাশিয়ার ভেতরে সরাসরি হামলার বিষয়ে ইউক্রেনকে টমাহক ক্ষেপণাস্ত্র দিচ্ছে ওয়াশিংটন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, প্রেসিডেন্ট পুতিন শান্তি প্রতিষ্ঠা করতে না পারায় তিনি হতাশ।
রাশিয়াকে কাগুজে বাঘ আখ্যা দিয়ে ট্রাম্প বলেন, ইউক্রেনকে দমনে ব্যর্থ হয়ে রাশিয়া নিজের শক্তিহীনতা প্রকাশ করেছে। এর জবাবে পুতিন পাল্টা প্রশ্ন তুলে বলেছেন, নেটোই কি কাগুজে বাঘ, যারা রাশিয়ার অগ্রযাত্রা থামাতে পারেনি? যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভেন্স গত মাসে বলেছিলেন, ওয়াশিংটন ইউক্রেনের টমাহক ক্ষেপণাস্ত্র সরবরাহের অনুরোধ বিবেচনা করছে, যা রাশিয়ার গভীরে এমনকি মস্কোতে আঘাত আনতে সক্ষম। তবে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে কিনা তা এখনও স্পষ্ট নয়। রোববার রুশ রাষ্ট্রীয় টেলিভিশনে প্রকাশিত এক ভিডিওতে পুতিন বলেন, এই ক্ষেপণাস্ত্র সরবরাহ করা হলে তা আমাদের সম্পর্ক ধ্বংস করবে, অথবা অন্তত ইতিবাচক যে প্রবণতাগুলো দেখা যাচ্ছিল তা একেবারে থেমে যাবে। গত সপ্তাহে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদনে বলা হয়েছিল, যুক্তরাষ্ট্র ইউক্রেনকে রাশিয়ার জ্বালানি অবকাঠামো সম্পর্কিত গোয়েন্দা তথ্য সরবরাহ এবং কিয়েভকে দূরপাল্লা ক্ষেপণাস্ত্র দেওয়ার বিষয়টি বিবেচনা করছে। রয়টার্সকে মার্কিন দুই কর্মকর্তা ওয়াল স্ট্রিট জার্নালে প্রকাশিত প্রতিবেদনের তথ্য নিশ্চিত করেছেন। তবে এক মার্কিন কর্মকর্তা আরও তিনটি সূত্র রয়টার্সকে বলেছে, ইউক্রেনে টোমাহক ক্ষেপণাস্ত্র পাঠানোর পরিকল্পনা বাস্তবসম্মত নয়, কারণ এসব ক্ষেপণাস্ত্র বর্তমানে যুক্তরাষ্ট্রের নৌবাহিনী ও অন্যান্য নিরাপত্তা ব্যবস্থায় ব্যবহৃত হচ্ছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।